একটা কথা কি বলো তো বন্ধুরা, জীবনে এত সমস্যা আছে বলেই হয়তো সফলতার স্বাদ এত মিষ্টি, এত সুন্দর, আর সেই কারণেই আমাদের পরিশ্রম করা। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ষোলো তারিখের অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি আমাদের bride ছিল, সাথে ছিল অনেকগুলো party makeup. তো সেই কাজটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন টুকিটাকি কাজ ছিল, তো গন্তব্যস্থলে যাওয়ার জন্য সুদীপা কিন্তু ট্রলি ব্যাগটা রেডি করে নিয়েছে আর রুমা আমাদের আগিয়ে দিল। আর এই দেখো আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। গন্তব্যস্থল ছিল আমাদের আর খেসমা। তো সেখানে গিয়ে আমি লোকেশনের ভিডিওটা নিচ্ছিলাম, ওরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছিল। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। আমি ওদের সাথে যাচ্ছিলাম না বলে ওরা একটু ওয়েট করে গেছিল। এখানে দেখো কি অসাধারণ কারুকার্য, যে প্যান্ডেল করেছে সেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এখানে গণেশজির মূর্তি রাখা আছে, আমরা একটু প্রণাম করে নিলাম। এখানে দেখো বউকে বসাবে বলে কত সুন্দর করে ডেকোরেশন করেছে, অসাধারণ লাগছে পরিবেশটা। আর আমরা এখানে রিয়েল সাউন্ডটা কিন্তু রাখতে পারি না, তার কারণ গান চলে, বিয়েবাড়ি মানেই গান বাজনা চলবে, আনন্দের মুহূর্ত। এখানে আমরা কনেকে রেডি করে নিয়েছি, শাড়ি ড্যাপিং করে নিয়েছি সুন্দর করে। তারপরে কিছু শর্টের জন্য ভিডিও নিয়ে নিচ্ছিলাম, তো সেগুলোই আমরা ব্লগ ভিডিওর ভেতরে দিয়ে দিয়েছি। আর মানুষের কিন্তু কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিটি কাজ শুরু হয় শূন্য থেকে, আর প্রতিটি কাজ পূর্ণতা পায় ধাপে ধাপে। সেরকমই আমাদের কাজগুলোও কিন্তু সেই রকম। এই যেমন makeup টা স্টার্ট করেছি, makeup তো আর একবারে কমপ্লিট হবে না, ধাপে ধাপে কমপ্লিট হবে। তাই প্রতিটি জীবনেরই প্রতিটি মানুষের উচিত কাজ শুরু করার লক্ষ্যটা ঠিক রাখা। কাজ শুরু না করলে সফলতা কিন্তু কখনোই আমরা পাবো না। এখানে দেখা যাচ্ছে সুদীপা পেছনে হেয়ারটাকে ক্রিম্পিং করে দিচ্ছে আর আমি স্কিনটাকে প্রিপেয়ার করছি।
দেখছি যদি না লাগে পরে এখানে রেখে দাও।
এরপরে কিন্তু আমাদের অনেকগুলো party makeup রয়েছে। এরপরে দেখো আমাদের কনে কিন্তু রেডি হয়ে গেছে প্রায়, একটু হেয়ার স্টাইল বাকি রয়েছে, তো হেয়ার স্টাইলের কাজ চলছে। সেই ভিডিওগুলো তোমরা ছোট ছোট ভিডিওর ভেতরে দেখতে পাবে। পাশে আমাদের পার্টি makeup এর জন্য রেডি হচ্ছে চৈতালি, আর এই চৈতালিই অর্ডার দিয়েছিল আজকের এই সাজানোর। তোমরা যারা তেরো তারিখের ব্লগ ভিডিও দেখে থাকবে তারা কিন্তু অনেকেই অয়নিকার সাথে পরিচিত হয়ে গেছো। অয়নিকাকে বিয়ের দিনও আমরা সাজাতে গেছিলাম কুচে মোড়া হাজরাপুরে। তো আজকে ওর রিসেপশন রয়েছে, তো রিসেপশন লুকটা ওর আমরা ক্রিয়েট করছি। আর ক্রিয়েট করার পরে আমরা দেখে নেব যে ওকে ঠিক কেমন লাগছিল।
ফুলটা কি এখন আনবো নাকি? হ্যাঁ, ফুলটা একেবারে এনে নাও।
ওদের ফুল লাগিয়ে দেবো নাকি একেবারে? খালি সাইডে হবে তো? যাও যাও, নিয়ে আসো, আমি তোকে বলছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড, এক সেকেন্ড,
দাঁড়াও এক মিনিট। আমার কানে পড়ে রয়েছে কেন এখানে একটা? তাও কার হাতে যেন দিয়েছিলাম, আমি অনেকক্ষণ ধরে এখানে দেখছি।
আর একটা কই? সোনার।
পথ কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। যেমন সাঁতার শিখতে হলে নদীতে নামতে হয়, তেমনি তীরে বসে কেউ ডুবুরি হয়ে যায় না। সমস্ত কিছুই আমাদের জীবনের সাথে কেমন যেন মিলে যায়, তাই না বন্ধুরা? দেখো এখানে কিন্তু আমি লিপ ড্র করে নিচ্ছি। লিপ ড্র করার পরে আমাদের বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে কমপ্লিট করে নেব। সিঁদুর পরানোর সময় ওকে বললাম একটু স্মাইল করো, আর দেখো ওর হাসিটা কত মিষ্টি, কত মধুরতা ওর চোখে যেন ফুটে উঠছে। ওর ইচ্ছা ছিল আজকে ওপেন হেয়ার স্টাইল হবে। ওর ইচ্ছা অনুসারেই কিন্তু আজকে আমি ওপেন হেয়ার স্টাইল করে দিয়েছি। আর ফুলগুলো আমি চয়েস করেছিলাম ওর শাড়ি অনুযায়ী, সমস্তটাই আমার সাথে আলোচনা করেও কিনেছিল। কেমন লাগছে ওর ওর এই ওপেন হেয়ার স্টাইলটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
পাঁচ কিলো।
তো ফাইনালি আমাদের কিন্তু অয়নিকাকে সাজানো কমপ্লিট হয়ে গেছে। ওর পুরো লুকের ভিডিও পরে আমরা পোস্ট করব আর ছবিগুলোও পোস্ট করে দেবো। এরপরেই দেখো আমরা চৈতালির মেকআপটা কমপ্লিট করে নিয়েছি। ওর ইচ্ছা ছিল সিম্পল একটা makeup, ওর শাড়ি অনুযায়ী যেন মেকআপটা কমপ্লিট করা হয়, সেই অনুযায়ী ওর মেকআপটা করে দেওয়া হয়েছে। তারপরে মানে একদম পরপর চলছিল party makeup, সেই পার্টি মেকআপগুলো কমপ্লিট করছিলাম। তো মাঝখানে একটু মজা মজা ছাড়া যেন কাজের কোনো শান্তি আসে না। এখানে আমাদের রিয়েল সাউন্ডগুলো ছিল, কিন্তু রিয়েল সাউন্ড রাখতে পারিনি, তার একটাই কারণ গান চলছিল। প্রথমেই বলেছিলাম তোমাদের সাথে, তো গানের কারণেই কিন্তু আমরা রিয়েল সাউন্ডটা রাখতে পারিনি, তো এই কারণে আমাকে ভয়েস দিতে হলো। তো এখানে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কাজ কমপ্লিট করে দেওয়ার পরে আমরা বেরিয়ে আসব। ঠিক সেই মুহূর্তে অয়নিকার শাশুড়ি মা পকোড়া আর কফি নিয়ে চলে আসলো। তো আমরা পকোড়া আর কফিটা মুখে দিয়েই ওখান থেকে সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়েছি আবারও কাজে ফেরার উদ্দেশ্যে। গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সব সময় পায়ের নিচেই থাকে। আমরা পার্লারে চলে এসেছি, এসে দেখছি রুমা এখানে কাজ করছে, আর আমরা এখানে এসে একটু রেস্ট নেব, তারপরে আবারও আমাদেরকে কাজে হাত দিতে হবে। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট ভিডিওতে। টাটা।